নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি একটি খুব সুন্দর জমি নিয়ে এসেছি সোনারপুর স্টেশন থেকে মাত্র পায়ে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্ব। তো জমিটি খুবই সুন্দর এবং পিচ রোডের পাশেই জমিটি। তো জমিটি আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ইলেকট্রিক এবং জলের লাইন সবই কমপ্লিট এবং পাশে আসে প্রচুর কারখানা হচ্ছে এবং প্রজেক্ট হচ্ছে। তো জমিটি প্রচুর ফ্রন্ট, তিন বিঘা জমি দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে জমিটি, এই বাউন্ডারির পাশ দিয়ে যে জমিটি দেখাচ্ছি আপনাদেরকে, তিন বিঘা জমি। পুরো জমিটি খুব স্কোয়ার এবং জমিটি প্রায় দেড়শো ফুট চওড়া এবং জমিটি উঁচু জমি এবং খুবই সুন্দর জমি, না দেখলে আপনারা মিস করবেন। তো এই জমিটি পিচ রোডের গায়ে থেকেই জমিটি, সম্পূর্ণ পিচ রোডের গায়ে থেকেই জমিটি এবং শালি জমি, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখছেন আপনারা, এই যে বাউন্ডারিটা দেখাচ্ছি, এই বাউন্ডারি থেকে প্রচুর এখানে ঘর বাড়ি কলকারখানা সবই আপনারা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই জমিটি তিন বিঘা জমি আছে। তো মালিকের জমি, মালিকের দামটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা জমিটি আগে দেখুন। জমিটির ফ্রন্ট প্রায় আপনার দেড়শো ফুটের বেশি বই কম নয়। তো বন্ধুরা, উঁচু জমি এবং স্কোয়ার জমিটি খুবই সুন্দর, পিচ রোডের পাশ দিয়ে সোনারপুর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্ব জমিটি। তো জমিটির আশেপাশের পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। পাশে আসে প্রচুর ঘরবাড়ি আছে এবং অনেক কারখানাও আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। পিচ রোড, এই যে পিচ রোডটা দেখতেই পাচ্ছেন, এই পিচ রোডের পাশ দিয়ে জমিটি, জমিটি প্রচুর খুব সুন্দর জমিটি। তো বন্ধুরা, অনেক বন্ধুরা চাইছে যে পিচ রোডের পাশে জমি হলে খুব ভালো হয়। তো এই জমিটির পাশে, এই জমিটির আগে কোনো পিডব্লিউ ল্যান্ড বা কিছুই নেই, একদম পিচ রোডের গায়ে থেকেই জমিটি। পাশে একটা প্রজেক্ট হচ্ছে, আপনারা দেখতে থাকুন প্রজেক্টটা কত সুন্দর করে এটা কলকাতার অন্য কোনো মালিক কিনে নিয়ে এটা প্রজেক্টটা বানাচ্ছে। তো দেখুন আপনারা, এই যে তিন বিঘে জমিটি, এত সুন্দর জমি না দেখলে আপনারা মিস করবেন। তো বন্ধুরা, আমি জানিয়ে দিই আপনাদের জমির মূল্যটা কত। তো এই জমিটির মালিকের প্রতি কাঠায় এক লাখ কুড়ি হাজার টাকা প্রতি কাঠা, প্রতি কাঠায় এক লাখ কুড়ি হাজার টাকা এবং জলের লাইন ইলেকট্রিক সম্পূর্ণ কমপ্লিট আছে। পাশেই দেখছেন একটা কারখানা এবং এখান থেকে স্টেশনে মাত্র পাঁচ কিলোমিটার। তো আপনারা অটো, টোটো এবং বাস অ্যাভেলেবেল চলছে, আপনারা দেখতেই থাকুন। এবং আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন আরও ডিটেলস কিছু জানার জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে ভিডিওগুলো দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং জমির কাগজপত্র অল ক্লিয়ার আছে। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।